যদি সাহস, বুদ্ধি, নেতৃত্ব ও স্বাধীনতার প্রতীক এক নামে বলা হয়, তবে সে নাম নিঃসন্দেহে ছত্রপতি শিবাজী মহারাজ। তিনি ছিলেন ভারতীয় উপমহাদেশের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র, যিনি মুসলিম মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে দাঁড়িয়ে গড়ে তুলেছিলেন এক স্বাধীন হিন্দু সাম্রাজ্য। আজ আমরা জানব তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এক বিস্ময়কর জীবনকথা, বিস্তারিতভাবে, পদে পদে। জন্ম ও শৈশব, 1630 থেকে 1645। 19 ফেব্রুয়ারি 1630 ভারতের ইতিহাসে এক ঐতিহাসিক দিন। মহারাষ্ট্রের পশ্চিমঘাট পর্বতমালার কোলে জুন্নার অঞ্চলের শিবনার দুর্গে জন্ম নেন এক অসাধারণ শিশু, যিনি পরবর্তীতে হয়ে উঠবেন ছত্রপতি শিবাজী মহারাজ, ভারতীয় স্বাধীনচেতা রাজনীতির প্রথম মহানায়ক। এই দুর্গ ছিল শুধুমাত্র এক পাহাড়ি গড় নয়, ছিল সাহস ও আত্মসম্মানের আঁতুড় ঘর। পিতা শাহাজি ভোঁসলে একজন প্রজ্ঞ, দূরদর্শী ও কৌশলী মারাঠা সেনাপতি। তিনি ছিলেন বিজাপুর সুলতানদের অধীনে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা এবং দক্ষ প্রশাসক। নিজের জন্মভূমি মারাঠওয়াড়ার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে তার মনে গভীর চিন্তা ছিল। মাতা জিজাবাই শিবাজির জীবনের সত্যিকারের ভিত্তি। তিনি ছিলেন ধর্মপ্রাণ, দৃঢ়চেতা, নীতিবান এবং সর্বোপরি একজন আদর্শ মা। শিবাজির চরিত্র মননে জিজাবাইয়ের প্রভাব ছিল অপরিসীম। জিজাবাই ছোট শিবাজিকে প্রতিদিন রামায়ণ মহাভারতের কাহিনী শোনাতেন। তিনি তাকে শিখিয়েছিলেন, রাজা মানে শুধুই ক্ষমতার অধিকারী নয়, বরং ন্যায়ের ধারক, দুর্বলদের রক্ষক এবং ধর্মের সেবক। শিশু শিবাজি নিজে বলেছিলেন, মা বলতেন, রাজা হতে হলে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হয়। শিক্ষা ও শুরুর পরিবেশ। ছোটবেলা থেকেই শিবাজির শারীরিক ও মানসিক প্রস্তুতির দিকে জিজাবাই মনোযোগ দেন। যুদ্ধবিদ্যা, অস্ত্রচালনা, ঘোড়াসোয়ারি, দুঃসাহসিক অভিযান শেখানো শুরু হয়। স্থানীয় গুরু ধনুজির অধীনে তিনি মার্শাল ট্রেনিং গ্রহণ করেন। সেই সময় মারাঠা ভূমি ছিল মুসলিম শাসিত দুটি প্রধান শক্তির অধীনে, মুঘল সাম্রাজ্য অর্থাৎ উত্তরে আওরঙ্গজেব এবং বিজাপুর সুলতানাত অর্থাৎ দক্ষিণে। এই দুই শক্তির মাঝে শিবাজির জন্ম যেন এক ভবিষ্যতের প্রত্যয় নিয়ে ভবিষ্যতের বার্তা নিয়ে এসেছিল। শিবাজির জন্ম কোনো সাধারণ ঘটনা ছিল না। সে ছিল এক আদর্শ মা এবং সৈনিক পিতার মিলনে জন্ম নেওয়া এক ভবিষ্যৎ জাতির রক্ষক। তার শৈশব থেকেই বোঝা যায় তিনি কেবল রাজা হবেন না, হবেন এক আদর্শ নায়ক। জিজাবাই ছোট শিবাজিকে গল্প শোনাচ্ছেন। তরুণ শিবাজি ধনুর্বিদ্যা ও তরবারি চালানো শিখছেন। শিবনার দুর্গের প্রাকৃতিক দৃশ্য, সূর্যোদয়, পাখির ডাক, জন্ম থেকে শুরু করে শৈশব পর্যন্ত শিবাজী মহারাজের এই জীবনের অধ্যায় ছিল আত্মপ্রতিষ্ঠার ভিত্তি। এই ভিত্তি তৈরি হয়েছিল তার মায়ের আদর্শ, পিতার অভিজ্ঞতা ও সেই সময়ের রাজনৈতিক প্রতিকূলতাকে উপলব্ধি করার মধ্য দিয়ে। তার হৃদয়ে তখনই অঙ্কুরিত হয়েছিল স্বরাজ্যের প্রথম বীজ। স্বাধীন হিন্দু রাষ্ট্রের স্বপ্ন কিভাবে মাত্র ১৫ বছর বয়সে শিবাজী করলেন এক যুগান্তকারী ঘোষণা। ১৬৪৫ সাল, মাত্র ১৫ বছরের এক কিশোর, নাম শিবাজী ভোসলে। তার চোখে তখন শুধুই স্বপ্ন, একটি স্বাধীন হিন্দু রাষ্ট্রের স্বপ্ন, যেখানে থাকবে না অন্যায়, থাকবে না পরাধীনতার শৃঙ্খল, একটি স্বরাজ্য যেখানে জনগণ হবে প্রকৃত শাসক। এই বয়সেই শিবাজী মূল মসজিদের প্রাঙ্গণে তার ঘনিষ্ঠ বন্ধু ও মাভল যোদ্ধাদের সামনে প্রতিজ্ঞা করেন, আমি এমন এক রাজ্য গড়ে তুলব যেখানে আমাদের ধর্ম, সংস্কৃতি ও সম্মান থাকবে অক্ষুণ্ণ। এটা হবে হিন্দুদের নিজস্ব স্বরাজ্য। এই প্রতিজ্ঞা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটাই ছিল ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা। একজন কিশোরের সংকল্প পরবর্তীতে হয়ে উঠেছিল এক সাম্রাজ্যের ভিত্তি। শিবাজির এই অঙ্গীকারই তাকে রূপান্তরিত করেছিল একজন মহান রাষ্ট্রনায়কে। এবার চলে আসুন ১৬৪৬-এ শিবাজির প্রথম দুর্গ বিজয়। সময়টা ছিল ১৬৪৬ সাল। এক তরুণ, মাত্র ১৬ বছর বয়স, কিন্তু হৃদয়ে তখনই গর্জে উঠেছে স্বাধীনতার স্বপ্ন। তিনি শিবাজি ভোসলে, যার চোখে ভেসে উঠছে এক স্বাধীন হিন্দু রাষ্ট্রের দৃশ্যপট। তার পিতা শাহাজি ভোসলে বিজাপুর সুলতানির একজন সামরিক কর্মকর্তা, আর মা জিজাবাই একজন দৃঢ়, ধার্মিক এবং আদর্শে অনড় নারী। তার ছোঁয়ায় শিবাজির ভেতর জন্ম নেয় বীরত্ব, নীতি ও দেশপ্রেমের বীজ। এই বয়সেই শিবাজি নিজের প্রথম মারাঠা সামরিক পদক্ষেপ নিলেন। তার লক্ষ্য ছিল তোরণ দুর্গ। বিজাপুর সুলতানির অধীনে এই দুর্গটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু শিবাজি রক্তপাত চাননি। তিনি বুদ্ধি, কৌশল আর নেতৃত্ব গুণ দিয়ে দুর্গটি দখল করেন প্রায় নিঃশব্দে, সংঘর্ষ ছাড়াই। তোরণ দুর্গ দখল করার পর তিনি এগিয়ে যান রাজগড় ও কোন্ডানা দুর্গের দিকে। রাজগড় পরবর্তীতে হয়ে ওঠে মারাঠা সাম্রাজ্যের গর্বিত রাজধানী, আর কোন্ডানা দুর্গ, যা পরে সিংহগড় নামে পরিচিত হয়, সেটিও তার শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থার অংশ হয়ে ওঠে। এই দুর্গগুলোর দখল ছিল শুধুমাত্র সামরিক কৃতিত্ব নয়, এ ছিল এক বিপ্লবের সূচনা, যেখানে তরুণ শিবাজি ঘোষণা করেছিলেন, আমরা আমাদের পরিশ্রম আর বুদ্ধিমত্তা দিয়ে গড়ব এক স্বাধীন হিন্দু সাম্রাজ্য। ১৬৪৬ সালের তোরণ দুর্গ বিজয়, এটাই ছিল সেই আগুনের প্রথম প্রদীপ, যা ছড়িয়ে পড়েছিল মহারাষ্ট্র থেকে গোটা ভারতের হৃদয়ে। এটাই ছিল শুরু ছত্রপতি শিবাজির এক লিংজন্দি সাম্রাজ্যের।
চলুন এবার দেখে নিই 1656 থেকে 59 শিবাজী মহারাজের বিজয় অভিযান ও আফজল খাঁ হত্যার ঐতিহাসিক ঘটনা। সময়টা ছিল 1656 থেকে 59। মহারাষ্ট্রের আকাশে এক নতুন শক্তির আবির্ভাব হচ্ছিল। তিনি ছিলেন ছত্রপতি শিবাজী মহারাজ। একের পর এক দুর্গ দখল করে গড়ে তুলছিলেন এক স্বাধীন হিন্দু স্বরাজ্যের স্বপ্ন। তিনি তার কৌশল, সাহস আর তীক্ষ্ণ দূরদর্শিতার মাধ্যমে তোরণ, রাজগড়, কানকাভলি, মহাবালেশ্বর সহ বহু দুর্গ জয় করেন। শক্তি সামর্থ্যে অনেকটাই পিছিয়ে থেকেও তিনি গড়ে তুলেছিলেন এক দুর্ভেদ্য প্রতিরক্ষা ব্যবস্থা, যা আদিলশাহী ও মুঘল শক্তিকে আতঙ্কে ফেলে দিয়েছিল। এই সময় বিজাপুর সুলতানি শিবাজিকে দমন করতে পাঠায় তাদের সবচেয়ে ভয়ঙ্কর সেনানায়ক আফজল খাঁ। তিনি ছিলেন নিষ্ঠুর, ক্ষমতালোভী এবং ভয়ঙ্কর কৌশলী। তিনি পূর্বেই বহুবার যুদ্ধ জয় করেছিলেন, বহু মন্দির ধ্বংস করেছিলেন। তবে এবার তিনি ভুল করেছিলেন। শিবাজিকে দুর্বল ভেবে শান্তির কথা বলে ডেকে পাঠান একটি সাক্ষাতে, যেখানে চুপিসারে তিনি শিবাজিকে হত্যা করতে চেয়েছিলেন। তারিখ ছিল 10ই নভেম্বর 1659। প্রতাপগড় দুর্গের পাদদেশে একটি তাঁবুতে দেখা হয় দুজনের। আফজল খাঁ প্রথমেই শিবাজিকে আলিঙ্গন করেন, আর সেই আলিঙ্গনের আড়ালে ছিল এক লুকোনো খঞ্জরের আঘাত। কিন্তু শিবাজি ছিলেন প্রস্তুত। তার বর্ম রক্ষা করল তাকে। তিনি বের করলেন তার লুকোনো অস্ত্র বাঘনখ। মাত্র কয়েক সেকেন্ডে আঘাত করলেন আফজল খানের পেটে এবং তাকে মাটিতে ফেলে দিলেন মৃতপ্রায় অবস্থায়। এই ঘটনার পর শিবাজির সেনা ঝাঁপিয়ে পড়ে, আফজল খানের বাহিনী ছত্রভঙ্গ হয়ে যায়। প্রতাপগড় দুর্গে বাজতে থাকে বিজয়ের ঢাক। শিবাজি মহারাজ জয়লাভ করেন কৌশল, সাহস ও প্রজ্ঞার মাধ্যমে। এই ঐতিহাসিক ঘটনাই প্রমাণ করে যে যুদ্ধ শুধু শক্তির নয়, যুদ্ধ মস্তিষ্ক, আত্মবিশ্বাস ও পরিকল্পনারও। আর শিবাজি মহারাজ ছিলেন সেই লৌহ পুরুষ, যিনি ভারতবর্ষকে দেখিয়েছিলেন স্বাধীনতার স্বপ্ন কাকে বলে। এবার 1660 থেকে 1666, আগ্রা অভিযান ও গোপনে পালিয়ে আসার কিংবদন্তি কাহিনী। সময়টা 1660 সাল। দাক্ষিণাত্যে মুঘল শক্তি বিস্তারের জন্য অরঙ্গজেব পাঠান তার কাকা শাইস্তা খাঁকে। লক্ষ্য মারাঠা শক্তিকে ধ্বংস করা। কিন্তু মারাঠার বুকে কেউ সহজে পা রাখে না। শিবাজি মহারাজ সাহস আর গেরিলা কৌশলের এক জীবন্ত প্রতিমূর্তি রাতের অন্ধকারে লাল মহলে সোজা ঢুকে পড়লেন। তীব্র আক্রমণে শাইস্তা খাঁ রক্ষা পেলেও হারলেন আঙুল আর সম্মান। লজ্জায় তিনি দক্ষিণ ভারত ছেড়ে পালালেন। 1663 সালে অরঙ্গজেব নিজেই ডাক পাঠান শিবাজিকে দিল্লির রাজসভায় আসার নিমন্ত্রণ। শিবাজি মহারাজ তার পুত্র সম্ভাজিকে সঙ্গে নিয়ে পৌঁছালেন আগ্রায়। কিন্তু আগমন মানেই সম্মান নয়। সম্রাট আওরঙ্গজেব রাজসভায় শিবাজিকে ছোট মুঘল সেনাপতিদের সঙ্গে দাঁড় করালেন।
অপমান, অসম্মান, বিদ্রোহের আগুন যেন ধিকি ধিকি করে জ্বলছিল শিবাজির চোখে। তিনি প্রতিবাদ করলেন আর তৎক্ষণাৎ বন্দী হলেন। আগ্রার এক হাবেলিতে রাখা হলো তাকে কঠোর পাহারায়। 3 মাস কেটে গেল, কিন্তু শিবাজি হার মানেননি। তিনি অভিনয় করলেন অসুস্থতার। প্রতিদিন পাঠানো হতে লাগল ফলমূল, মিষ্টি আর উপহারের ঝুড়ি। একদিন ঠিক সেই ঝুড়ির মধ্যেই শিবাজি ও তার পুত্র সম্ভাজি লুকিয়ে পড়লেন। বাইরে অপেক্ষা করছিল বিশ্বস্ত অনুচরেরা। মুঘলদের চোখের সামনে দিয়েই পালিয়ে গেলেন মহারাজ শিবাজি। এই ছিল ইতিহাসের এক কিংবদন্তি পালায়ন, যা আজও প্রমাণ করে বুদ্ধি, সাহস আর কৌশলের মিশ্রণে শিবাজি ছিলেন সময়ের অনেক আগের মানুষ। তিনি ফিরলেন মারাঠা ভূমিতে আর রচনা করলেন স্বাধীনতার এক নব অধ্যায়।
1666 সালে আগ্রা থেকে সাহসিকতার সঙ্গে পালিয়ে আসার পর শিবাজী মহারাজ কিছুদিন কূটনৈতিক বোঝাপড়ায় মন দেন। কিন্তু 1670 সাল থেকে শুরু হয় তার জীবনের এক নতুন অধ্যায়, ক্ষমতার পুনঃপ্রতিষ্ঠার যুগ। এই সময় মুঘলরা আবার মারাঠা দুর্গগুলো দখল করতে শুরু করে। কিন্তু শিবাজী মহারাজ একের পর এক সাহসী অভিযান পরিচালনা করে তার দখলকৃত দুর্গগুলো পুনরুদ্ধার করেন। এই অভিযানের সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা ছিল কন্ডানা দুর্গ পুনরায় দখলে আনা। কন্ডানা দুর্গ, যা পরবর্তীতে সিংগড় নামে পরিচিত হয়, এটি পুনরুদ্ধার করেন মহারাজের অনুগত সেনাপতি তানাজি মালুসারে। তীব্র রাতের যুদ্ধে অসম সাহসে লড়াই করে তিনি দুর্গ দখল করেন, কিন্তু প্রাণ হারান। এই আত্মত্যাগে শোকাহত শিবাজি বলেছিলেন, "গড় জিতল, পণ সিংহ হারল", অর্থাৎ দুর্গ জিতলাম, কিন্তু সিংহকে হারালাম। তানাজির আত্মত্যাগের স্মৃতিতে কন্ডানা দুর্গের নাম বদলে রাখা হয় সিংগড়, অর্থাৎ সিংহের দুর্গ। এই সময় শিবাজির নেতৃত্বে মারাঠা সাম্রাজ্য ক্রমশ শক্তিশালী হতে থাকে। তার দখলে আসে বহু দুর্গ ও অঞ্চল: মহারাষ্ট্র, কর্ণাটক, কোঙ্কন উপকূল এবং মধ্য ভারতের একাধিক এলাকা। শিবাজির রাজনৈতিক কৌশল, গেরিলা যুদ্ধনীতি এবং জনসমর্থনের মাধ্যমে মারাঠা শক্তি এক নতুন উচ্চতায় পৌঁছায়। তার এই উত্থান ছিল মুঘল সাম্রাজ্যের জন্য এক বড় চ্যালেঞ্জ। 1670 থেকে 1674, এই 4 বছর ছিল এক জাতির আত্মপ্রকাশের ইতিহাস। এক মহান নেতার দৃঢ়তা, দূরদৃষ্টি ও সাহসে গড়ে ওঠে একটি স্বাধীন স্বপ্ন। এই স্বপ্নের পরিণতিই ছিল ছত্রপতি শিবাজির রাজ্যাভিষেক। 1674 সালে 6 জুন রায়গড় দুর্গ তখন সেজেছে এক রাজকীয় মহোৎসবে। আকাশে উড়ছে গেরুয়া পতাকা, বাজছে ঢাক, শঙ্খ, তুর্যনিনাদ। এ যেন স্বাধীনতার প্রথম ধ্বনি, এক নতুন সূর্যোদয়।
এই দিনেই বহু যুদ্ধ, আত্মত্যাগ ও সংগ্রামের পর শিবাজী মহারাজ নিজেকে ঘোষণা করেন স্বাধীন হিন্দু রাষ্ট্রের অধিপতি হিসাবে। রাজ্যাভিষেকের মধ্য দিয়ে তিনি হয়ে ওঠেন ছত্রপতি শিবাজী মহারাজ। এটা শুধু একটি রাজ্যাভিষেক নয়, এটা ছিল পরাধীনতার শৃঙ্খল ভেঙে এক স্বাধীন জাতির জন্ম। রাজ্যাভিষেক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমস্ত প্রধান মারাঠা নেতা, রাজপুরোহিত ও ভক্তবৃন্দ। দ্বারকানাথ পণ্ডিত দ্বারা সম্পন্ন হয় সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠান। বিশেষত গঙ্গাজল, কাশ্মীর থেকে আনা ব্রাহ্মণ ও দক্ষিণের পুরোহিতদের আমন্ত্রণ জানানো হয়, যাতে সমগ্র ভারতবর্ষ এই ঘটনার সাক্ষী হয়। শিবাজী গ্রহণ করেন রাজ্যতিলক, হাতে নেন রাজদণ্ড, মাথায় পরেন ছত্রপতি মুকুট। আর সেই মুহূর্তে ভারতের ইতিহাসে প্রথমবার এক স্বাধীন হিন্দু শাসকের অভিষেক ঘটে বিদেশি মুসলিম শাসনের ছায়া ছাড়াই। তিনি ঘোষণা করেন, এই রাজ্য হবে হিন্দবী রাজ্য, একটি এমন রাষ্ট্র যেখানে ধর্ম, ভাষা ও জাতপাতের ঊর্ধ্বে উঠে মানুষের অধিকার ও মর্যাদা থাকবে অক্ষুণ্ণ। শিবাজির শাসন ছিল বিচার, প্রশাসন, ন্যায় ও মানবিকতায় ভরা। তিনি গঠন করেন অষ্টপ্রধান সভা, যেখানে প্রতিটি দফতরের জন্য নিযুক্ত হন বিশেষজ্ঞ মন্ত্রীরা। তিনি প্রতিষ্ঠা করেন নৌবাহিনী, সীমান্ত দুর্গ ব্যবস্থা এবং শক্তিশালী গোয়েন্দা নেটওয়ার্ক। এই রাজ্যাভিষেক ছিল এক প্রতীকী বার্তা: ভারতবর্ষ কেবল মুঘল বা সুলতানদের সম্পত্তি নয়, এখানে হিন্দুরাও তাদের স্বাধীন রাজ্য গড়তে পারে, নিজেদের নিয়মে দেশ চালাতে পারে। শিবাজী মহারাজের রাজ্যাভিষেক শুধু ইতিহাস নয়, এটা ছিল আত্মবিশ্বাসের পুনর্জন্ম, আত্মপরিচয়ের পুনরুদ্ধার। এখনও সেই দিনে উচ্চারিত হয়, ছত্রপতি শিবাজী মহারাজ কি জয়, হিন্দবী রাজ্যের গৌরব কি জয়। 1674 সালে রায়গড় দুর্গে রাজ্যাভিষেকের পর ছত্রপতি শিবাজী মহারাজ কেবল একজন বীর যোদ্ধাই নন, হয়ে ওঠেন একজন দক্ষ প্রশাসক, দূরদৃষ্টি শাসক এবং প্রজাবৎসল রাজা। শুরু হল তার সাম্রাজ্য বিস্তারের ও প্রশাসনিক পুনর্গঠনের নতুন অধ্যায়। তিনি গঠন করেন অষ্টপ্রধান নামে একটি ৮ সদস্য বিশিষ্ট মন্ত্রিসভা। এই মন্ত্রিসভায় ছিলেন পেশোয়া, সচিব, সেনাপতি, মজুমদার, পণ্ডিতরাও, সুরনিস, চিটনিস এবং দাবিরিনিস। এই পরিষদ ছিল এক আদর্শ শাসন ব্যবস্থার ভিত্তি, যেখানে দায়িত্ব, স্বচ্ছতা ও জবাবদিহিতা ছিল গুরুত্বপূর্ণ।
শুধু স্থল নয়, ছত্রপতি শিবাজী সমুদ্রকেও করলেন তার শক্তির অংশ। তিনি গঠন করলেন মারাঠা ইতিহাসের প্রথম সুসংগঠিত নৌবাহিনী, যা ছিল মুঘল ও পর্তুগিজদের বিরুদ্ধে উপকূল রক্ষা করার এক গুরুত্বপূর্ণ কৌশল। তিনি তৈরি করেন বেশ কিছু সমুদ্র দুর্গ, যেমন সিন্ধু দুর্গ, জঞ্জিরা, আক্রমণ ব্যর্থ হয়েও তাৎপর্যপূর্ণ প্রচেষ্টা ইত্যাদি। 1674 থেকে 1680, এই 6 বছর শিবাজী মহারাজ একে একে দখলে আনেন বহু গুরুত্বপূর্ণ দুর্গ, অঞ্চল ও রাজস্ব অঞ্চল। তার সাম্রাজ্য বিস্তৃত হয় মহারাষ্ট্র থেকে কর্ণাটক, কোঙ্কন উপকূল থেকে তামিলনাড়ু অবধি। তিনি কর ব্যবস্থায় সংস্কার আনেন, চৌথ ও সরদেশমুখী নামক কর প্রথা চালু করেন, যা ছিল মারাঠা রাজস্বের মেরুদণ্ড। তিনি ছিলেন প্রজাবৎসল, কৃষকদের রক্ষা করতেন, ধর্মীয় সহিষ্ণুতা বজায় রাখতেন, এমনকি মন্দির, গির্জা, মসজিদ সব ধর্মীয় স্থানের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন তিনি। শিবাজির প্রশাসন ছিল ধর্মনিরপেক্ষ ও ন্যায়ভিত্তিক। এই সময়কাল 1674 থেকে 1680 ছিল মারাঠা সাম্রাজ্যের সবচেয়ে গৌরবময় অধ্যায়। এটি শুধু একটি রাজ্যের নয়, একটি নতুন দর্শনের জন্ম দেয়, যেখানে রাজা হতেন মানুষের সেবক, ক্ষমতা নয়, দায়িত্বের প্রতীক। ছত্রপতি শিবাজী মহারাজ, তার শাসন শুধু অস্ত্র দিয়ে নয়, তিনি ইতিহাস গড়েছেন আদর্শ, কৌশল আর মানুষের প্রতি ভালোবাসা দিয়ে। এই অধ্যায়েই তাকে বানিয়েছে ভারত ইতিহাসের এক অনন্য মহানায়ক। 3রা এপ্রিল 1680, মহারাষ্ট্রের রায়গড় দুর্গে এক রাজা নিঃশব্দে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তিনি ছিলেন শুধু একজন রাজা নন, তিনি ছিলেন এক সাম্রাজ্য নির্মাতা, এক বিপ্লবের স্থপতি। তিনি ছিলেন ছত্রপতি শিবাজী মহারাজ। মাত্র 50 বছর বয়সে চিরজীবনের মতো থেমে গেল সেই কণ্ঠস্বর, যে বলতেন, স্বাধীনতা ঈশ্বর প্রদত্ত অধিকার, যার জন্য ভারতীয় উপমহাদেশে স্বাধীনতার বীজ রোপিত হয়েছিল বহু আগেই, ব্রিটিশ আগমনেরও পূর্বে। তার মৃত্যু হয়েছিল এক অজানা অসুস্থতার কারণে, কিন্তু মৃত্যুর মধ্যেও তিনি রেখে গেছেন এক শক্তিশালী সাম্রাজ্য, এক গর্বিত জাতি, মারাঠা সাম্রাজ্য, একটি জাতির আত্মবিশ্বাস। শিবাজী মহারাজের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র সম্ভাজি ভোসলে সিংহাসনে বসেন, যিনি পিতার মতোই সাহসী ছিলেন, কিন্তু ভাগ্যের নির্মম আঘাতে এক করুণ ইতিহাসের অংশ হন। শিবাজির দেহ নিঃশেষ হলেও তার আদর্শ, তার নীতি, তার হিন্দবী রাজ্যের স্বপ্ন আজও মহারাষ্ট্রের প্রতিটি হৃদয়ে ধ্বনিত হয়। তিনি ছিলেন, আছেন, থাকবেন রাজাদের রাজা।
শ্রদ্ধাঞ্জলি জানাই সেই মহান পুরুষকে, যার বীরগাথা রচনা করেছে ইতিহাসের সোনালী অধ্যায়। ছত্রপতি শিবাজী মহারাজ। জয় শিবরায়। শিবাজী মহারাজ, তিনি শুধু একজন তলোয়ারধারী যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন এক মহান সংগঠক, এক দূরদৃষ্টি প্রশাসক এবং এক প্রজাপরায়ণ জননেতা। তিনি বুঝতেন, একটি সাম্রাজ্য শুধু অস্ত্র দিয়ে চলে না, চলে ন্যায় বিচার, শৃঙ্খলা আর মানুষের মনের ওপর নির্ভর করে। তিনি প্রতিষ্ঠা করেছিলেন এক শক্তিশালী ও সংগঠিত প্রশাসন, যেখানে অষ্টপ্রধান মন্ত্রিসভা ছিল, কর ব্যবস্থা ছিল ন্যায়সঙ্গত এবং সাধারণ প্রজার স্বার্থ ছিল সর্বাগ্রে। ধর্মের নামে বিভাজন নয়, তিনি ছিলেন ধর্মনিরপেক্ষের এক বাস্তব উদাহরণ। হিন্দু মুসলিম উভয়ের প্রতি সমান শ্রদ্ধাশীল ছিলেন তিনি। তার সেনাবাহিনীতে যেমন মুসলিম সেনানায়ক ছিলেন, তেমনি তার দুর্গগুলোতে নানা ধর্মের মানুষ থাকত একসঙ্গে। তার সবচেয়ে বড় শিক্ষা, স্বাধীনতা শুধু একটি স্বপ্ন নয়, স্বাধীনতা একটি অধিকার, যা সাহসী, ত্যাগ ও কৌশলের মাধ্যমে অর্জন করতে হয়। আজও তার নাম উচ্চারিত হলে মাথা নত হয় শ্রদ্ধায়। তার আদর্শে গড়ে ওঠে লক্ষ লক্ষ নেতৃত্ব, যারা শিখেছে নেতৃত্ব মানে ক্ষমতা নয়, নেতৃত্ব মানে দায়িত্ব। সত্যি ছত্রপতি শিবাজী মহারাজ ইতিহাসের এক জীবন্ত আলো, যিনি এখনও পথ দেখান সাহস, শৃঙ্খলা ও ন্যায়ের পথে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন History in Old Bengali, ইতিহাসের সত্য জানতে।